الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, অত্যন্ত মায়া করে, অত্যন্ত মেহেরবানি করে সপ্তাহের পবিত্র একটা দিন, জুমার দিন, তার ঘর মসজিদে আসার, বসার, কিছু কথা বলার, কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সকলে সে আল্লাহ তাআলার দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ সালাম বিশ্বের মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, বর্তমান বাংলাদেশে যে একটা পরিস্থিতি চলতেছে নারী সংগঠন নিয়ে, যেটা শরীয়ত, সম্পূর্ণ শরীয়ত বিরোধী একটা আন্দোলন, যে আন্দোলনের মূল উদ্দেশ্য হলো নারী পুরুষের সমান অধিকার স্থাপন করা, নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠা করা। তো আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, তাহলে এই সম্পর্কে আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আগে একটা জিনিস জানতে হবে যে ইসলামের নারী সমাজের কতটুকু অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই কথা আমরা সবাই নিশ্চয় জানি যে ইসলামের পূর্বের যে যুগ ছিল আইয়ামে জাহিলিয়াত, অর্থাৎ চরম মূর্খতার যুগ, যে যুগে নারী সমাজের কোনো মর্যাদা ছিল না, যে যুগে নারী সমাজকে মনে করা হতো একটা অপমানের বিষয়, এমন একটা যুগ ছিল, সেই যুগে যদি কারো বাড়িতে কারোর ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাহলে সে কন্যা সন্তানকে জীবিত পুঁতে ফেলতো, সে কন্যা সন্তানকে জীবিত পুঁতে ফেলতো। মনে করত যে আমার বাড়িতে কন্যা সন্তান থাকলে সমাজের মধ্যে আমি অপমানিত হব। এক কথায় জাহিলিয়াতের যুগে নারীদেরকে শুধু ভোগ বিলাসের বস্তু বানানো হয়েছিল, ভোগ বিলাসের পণ্য বানানো হয়েছিল। সমাজে তাদের কোনো গুরুত্ব ছিল না, তাদের কোনো মর্যাদা ছিল না। ঠিক সেই সময় এই ধরার বুকে ঐশী বাণী নিয়ে আগমন করলেন বিশ্ব নবী সরকার দো আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন এই ধরার বুকে আগমন করলেন, দ্বীন প্রচারের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন ওই চিত্রটা সম্পূর্ণ পাল্টে গেল। যে সময় নারীদেরকে মর্যাদা দেওয়া হতো না, সেই সময়টা পাল্টে সমাজে একটা নারীদের মর্যাদা সৃষ্টি হলো, মর্যাদা দেওয়া হলো, তাদেরকে মাথা উঁচু করে বাঁচার অধিকার দেওয়া হয়েছে। যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতে কারিমার মধ্যে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে পর্দা করার হুকুম দিয়েছেন। কিভাবে পর্দা করতে হবে? তাদের বুক এবং তাদের গণ্ডদেশ অর্থাৎ গলা এবং মাথা ওড়নার দ্বারা পেঁচায় রাখতে হবে। শুধু তাই নয়, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা যেন পূর্বের জাহিলিয়াতের যুগের মতো না করো। জাহিলিয়াতের যুগে যেরকম নারীরা শুধু মাথার উপর ওড়না দিয়ে পিছনে ফেলে রাখতো, এই কথা বলার একমাত্র কারণ যেন নারীরা ভোগ বিলাসের পণ্য না হয়, নারীরা যেন ভোগ বিলাসের পণ্য না হয়, যেরকম জাহিলিয়াতের যুগে ছিল। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে ওরকম নারীরা ভোগ বিলাসের পণ্য হওয়ার জন্য নিজেরাই উঠে পড়ে লাগতেছে। এখন এই কথা বলতে পারেন যে জুমার মেম্বারে জুমার বয়ানে এই কথা বলার দরকার কি? আমাদের প্রত্যেকের ঘরে মা বোন আছে না নাই? সবার ঘরে মা বোন আছে। আমাদের উচিত, আমাদের দায়িত্ব আমাদের মা বোনদেরকে হেফাজত করা, আমাদের মা বোনদেরকে দ্বীন ইসলামের দিকে ফিরিয়ে নিয়ে আসা, এটা আমাদের দায়িত্ব। একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিবে। কয়জন পুরুষকে? চারজন পুরুষকে একজন নারী জাহান্নামে নিবে। তার মধ্যে এক নাম্বার হলো জন্মদাতা পিতা। এক নাম্বারে কার কথা বলা হয়েছে? জন্মদাতা পিতা। কাল কিয়ামতের দিন যখন কোন বেগানা মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে পাঠায় দিবেন, তখন ওই মহিলা বলবে যে আল্লাহ, শুধু আমাকে নয়, আমার সাথে আমার পিতাকেও জাহান্নামে দাও, কারণ আমার পিতা আমাকে দ্বীনের শিক্ষা দেয় নাই, পর্দা কি জিনিস আমার পিতা আমাকে শিক্ষা দেয় নাই, শরীয়তের উপর কিভাবে চলতে হয় আমার পিতা আমাকে শিক্ষা দেয় নাই, অতএব আমি একা জাহান্নামে যাব না। আমার যদি জাহান্নামে যেতেই হয় তাহলে আমি আমার পিতাকে সাথে নিয়ে জাহান্নামে যাব।
দ্বিতীয় নাম্বার, যে পুরুষকে একজন নারী জাহান্নামে নেবে, সেটা আর কেউ নয়, সেটা হলো তার আপন মায়ের পেটের বড় ভাই, বা ভাই বলা হয়েছে অনেক জায়গায়, মায়ের পেটের ভাই। এর একটা কারণ, যখন ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসামির কাঠগড়ায় দাঁড় করাবে, তখন বলবে যে আল্লাহ, আমার ভাই আমাকে দ্বীনের শিক্ষা দেয় নাই, আমার ভাই আমাকে দ্বীন ইসলামের দিকে ডাকে নাই, আমার ভাই আমাকে শেখায় নাই কিভাবে শরীয়তের উপর চলতে হবে। তিন নম্বরে যার কথা বলা হয়েছে, তিন নম্বরে যার কথা বলা হয়েছে সে আর কেউ নয়, সে হলো স্বামী। একজন নারী তার স্বামীকেও জাহান্নামে নিয়ে যাবে যদি তার স্বামী তাকে দ্বীন ইসলামের দিকে আহ্বান না করে, দ্বীন ইসলামের দিকে না ডাকে। একজন নারী তার স্বামীকেও জাহান্নামে নিয়ে যাবে, কারণ স্বামী তাকে দ্বীনের শিক্ষা দেয় নাই, স্বামী তাকে দ্বীনের বুঝ বোঝায় নাই, স্বামী তাকে শিখায় নাই কিভাবে শরীয়ত অনুযায়ী চলতে হয়। এই কারণে স্বামীও জাহান্নামে যাবে। চতুর্থ নাম্বার যে পুরুষের কথা বলা হয়েছে সেটা আর কেউ নয়, সেটা আর কেউ নয়, তার ওই নারীর বড় সন্তান, বড় ছেলে। এখানে বড় ছেলে কথা বলা হয়েছে। মোট এই চারজন পুরুষকে একজন নারী জাহান্নামে নিয়ে যাবে। এই চারজন পুরুষকে একজন নারী জাহান্নামে নিয়ে যাবে। তো আমাদের মা বোনদের দ্বীন ইসলামের দিকে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব আমাদের আছে না নাই? আমাদের আছে। যদি আমরা সেই দায়িত্ব যথাযথভাবে পালন না করি, যদি সেই দায়িত্ব পালনে আমরা অবহেলা করি, শুধু যে আমাদের মা বোনদের ক্ষতি হবে তেমনটা নয়, বরং ক্ষতিগ্রস্ত আমরা নিজেরাই হব, ক্ষতিগ্রস্ত আমরা নিজেরাই হব। কারণ এই চারজন পুরুষের কথা বলা হয়েছে, এই চারজন পুরুষের কথা আর কেউ বলে নাই। এই চারজন পুরুষের কথা বলেছেন স্বয়ং সরকারে দো আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কথা কখনো মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে?
তার কথা কখনো মিথ্যা হওয়ার সম্ভাবনা নাই। তো সেই জন্যে মুহতারাম হাজিরিন, আমাদের মা বোনদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া, দ্বীন ইসলামের বুঝ বোঝানো, দ্বীন ইসলামের দিকে আহ্বান করা, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। এই কর্তব্য থেকে যদি আমরা গাফলতি করি, তাহলে আমরা নিজেরাই স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ধরাশায়ী হয়ে যাব। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ধরাশায়ী হয়ে যাব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে একটা কথাও এই উম্মতদেরকে জানায় দিয়েছেন, এই উম্মতদেরকে জানায় দিয়েছেন যে আল্লাহর হাবিব আপনি বলে দেন, একজন নারী জান্নাতে যাওয়ার জন্য চারটা কাজ করলে জান্নাতের যে কোনো একটা দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। চারটা কাজ। এক নাম্বার, যেটা নারীদের জন্য একান্ত ফরজ বিধান, যে প্রসঙ্গে আজকের আলোচনা, সেই প্রসঙ্গটা হলো, সেই এক নাম্বার কাজটা হলো পর্দা করা। কি করা? পর্দা করা। দ্বিতীয় নাম্বার কাজ, দ্বিতীয় নাম্বার কাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। তৃতীয় নাম্বার কাজ রমজানে রোজা রাখা। আর চতুর্থ নাম্বার যে কাজটার কথা বলা হয়েছে সেটা হলো স্বামীর খেদমত করা। একজন নারী জান্নাতে যাওয়ার জন্য যে প্রথম শর্ত, সেই প্রথম শর্তটাই কিন্তু কি? পর্দা। প্রথম শর্তটাই পর্দা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, একজন পিতা যদি তার কন্যাকে সম্পূর্ণ দ্বীন ইসলামের উপর নিয়ে আসতে পারে, দ্বীনের উপর নিয়ে আসতে পারে, তাহলে ওই পিতার জন্য, পিতার জান্নাতে যাওয়ার জন্য ওই কন্যাই যথেষ্ট। ওই পিতার জান্নাতে যাওয়ার জন্য কন্যাই যথেষ্ট। যদি দ্বীনের উপর না আনতে পারে, যদি দ্বীনের দাওয়াত না দেয়, যতই আমল করুক, যতই ইবাদত গুজার হোক, ওই পিতার জাহান্নামে যাওয়ার জন্য ওই কন্যাই যথেষ্ট। তাহলে আমাদের মা বোনদেরকে দ্বীন ইসলামের দিকে দাওয়াত দিলে আমাদের লাভ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইহার উপর চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।